এত বড় খবর হজম করব কিভাবে? আমি তো নিজেই সারপ্রাইজ। বাংলাদেশ ইন্ডাস্ট্রির পরিচালক এত ফ্রেশ মাইন্ডের কিভাবে হলো, নতুন চিন্তার কিভাবে হলো? এতক্ষণ যার কথা বললাম তিনি অনন্য মামুন। মানুষটাকে সত্যি স্যালুট করতেই হয়। এতদিনে shakib khan ঠিক মানুষের সন্ধান পেয়েছে। দরদ মুভির ট্রেলার আসছে, এটা যতটা সুখবর তার চেয়ে বড় সুখবর হলো সাকিবিয়ানদের সাথে নিয়ে ট্রেলারের উন্মোচন করা হবে। কি চমকে গেলেন নাকি? আরো বিশেষ কয়েকটি আপডেট আজকের ভিডিওতে শেয়ার করব। তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। দরদ সিনেমার ট্রেলার আসছে শীঘ্রই। ইয়েস, দরদ সিনেমার ট্রেলার আসছে শীঘ্রই। হাজার হাজার সাকিবিয়ানদের সাথে নিয়ে ট্রেলার উন্মোচন করা হবে দরদ সিনেমার। এই তথ্য নিজেই জানান পরিচালক অনন্য মামুন। পরিচালক অনন্য মামুন আজ বিকেলের দিকে একটি পোস্ট দিয়ে লিখেন, দরদ মুভির ট্রেইলার উন্মোচন করা হবে শাকিব খানের ফ্যানদের নিয়ে। মুম্বাই, কলকাতা এবং বাংলাদেশে থাকবে গানের লাইভ অনুষ্ঠান। রেজিস্ট্রেশন দ্রুত শুরু। পরিচালক অনন্য মামুনের এই প্ল্যান সত্যি প্রশংসনীয়। দরদের হাইপ আরো কয়েক গুণ বাড়বে, দর্শকদের সিনেমাটির প্রতি আগ্রহ বাড়বে। যদিও বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের সিনেমার জন্য প্রমোশন দরকার হয় না, প্রমোশন না করে প্রিয়তমার মতো ইন্ডাস্ট্রি হিট দেওয়ার ক্ষমতা শুধু শাকিবেরই আছে। দরদ সিনেমায় শাকিব খানকে একজন সাইকোপ্যাথ যুবকের ভূমিকায় দেখা যাবে। এখনো পর্যন্ত দরদের গল্পের কোনো ছাপ খুঁজে পাওয়া যায়নি কোথাও। তবে ধারণা করা হচ্ছে দরদ মুভিতে shakib khan একজন রহস্যময় যুবকের রোল প্লে করতে পারে, যেহেতু তিনি একজন সাইকোপ্যাথ। তো বন্ধুরা, দরদ মুভির এই লেটেস্ট আপডেটগুলো সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।